সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এই পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে বেশ খানিকটা কঠিন কিছু শব্দের উচ্চারণ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এই শব্দগুলোর উচ্চারণ অবশ্যই আমাদেরকে সাবধানতার সাথে করতে হবে এবং বারবার প্র্যাকটিসের মাধ্যমে এদেরকে আয়ত্তে আনতে হবে। যদি আমরা প্র্যাকটিসটা না করি, তাহলে শব্দগুলোর উচ্চারণে আমাদের বাকযন্ত্র প্রায়শ বাধাগ্রস্ত হবে এবং শব্দটির উচ্চারণ ভুল হয়ে যাবে বা সাবলীল হবে না উচ্চারণ। তো আমি এমনই কিছু শব্দের কথা বলছি এখানে, যেমন নেত্রী, নেতৃবৃন্দ, নেতৃত্ব, কর্তৃত্ব, কর্তৃপক্ষ। এই শব্দটাকে অনেকে কর্তৃপক্ষ বলেন, এটি ভুল উচ্চারণ। উচ্চারণটি হবে কর্তৃপক্ষ, কর্তৃপক্ষ। অর্থাৎ তয়ের মধ্যে রেফ আছে, আবার রিকার আছে, সবগুলো সহ আমাকে উচ্চারণে আনতে হবে। ভ্রাতৃত্ব, নৃতত্ত্ব, নৈয়ায়িক মানে যিনি ন্যায়শাস্ত্র জানেন তাকে নৈয়ায়িক বলে। নৃত্যকলা, নৃশংস, কাকতালীয়, সহিষ্ণু, ক্ষয়িষ্ণু, বর্ধিষ্ণু, মৃতপ্রায়, মুমূর্ষু, সুষ্ঠু, মারাত্মক, দলিত, অভিজাত, কৃতার্থ, মরদেহ, উপন্যাসিক, ঔপন্যাসিক, ঔপনিবেশিক, ঔদার্য, প্রাবন্ধিক, প্রাত্যহিক, ষান্মাসিক, বৈকল্য, ছান্দসিক ইত্যাদি। এই শব্দগুলোকে বারবার উচ্চারণ করতে হবে, তাহলে একদম সহজ হয়ে যাবে, উচ্চারণটা বেশ সাবলীল হয়ে যাবে। আমি শব্দগুলো যেহেতু খানিকটা খটমটে, তাই আমি আবারও বলছি: নেত্রী, নেতৃবৃন্দ, নেতৃত্ব, কর্তৃত্ব, কর্তৃপক্ষ, ভ্রাতৃত্ব, নৃতত্ত্ব, নৈয়ায়িক, নৃত্যকলা, নৃশংস, কাকতালীয়, সহিষ্ণু, ক্ষয়িষ্ণু, বর্ধিষ্ণু, মৃতপ্রায়, মুমূর্ষু, সুষ্ঠু, মারাত্মক, দলিত। এটার সঠিক উচ্চারণ দলিত, আপনারা দলিত বলবেন না। অভিজাত, আমরা অভিজাত বলবো না। কৃতার্থ, মরদেহ, উপন্যাসিক, এটারই আরেকটি শব্দরূপ আছে, সেটি হচ্ছে ঔপন্যাসিক, ঔপনিবেশিক, ঔদার্য, প্রাবন্ধিক, প্রাত্যহিক, ষান্মাসিক মানে 6 মাস পর পর, বৈকল্য, ছান্দসিক। তো আশা করি যে উচ্চারণগুলো আপনারা নিজেদের সঙ্গে একটু মিলিয়ে নেবেন এবং বারবার করে অনুশীলন করবেন, প্র্যাকটিস করবেন, তাহলে একদম সহজ হয়ে যাবে, এগুলোকে আর কঠিন মনে হবে না। সবাইকে ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।